নমস্কার বন্ধু, শনিবার সকালবেলা আমি এখানে পুজো মানে অঞ্জলি দিয়ে দিলাম। আর এবারে যাচ্ছি মহামায়ার মন্দিরে। তা আপনারা সবাই আরতি দর্শন করুন, আর আমিও চলে যাব এবারে। আর এই যে টিপ নেব বাবার। চলুন সকাল সকাল মহামায়াকে দর্শন করবেন শনিবার দিন, আর অবশ্যই প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নেন। আর দেখুন বাইরে ভীষণ রোদ। আমার ওই সকালবেলা মানে বজরংবলির পুজোটা দিয়ে দিলাম। এবারে যাচ্ছি মহামায়ার মন্দিরে। আর আজকেও এরকম তাড়া আছে, কারণ ছেলে আজকে বাড়িতে থাকবে, সংসারে কাজের তো শেষ নেই। হ্যাঁ, সেটাই আপনাদের সাথে প্রত্যেকদিন শেয়ার করি। হয়তো ভাববেন যে বাবা কার সংসার নেই, সবারই সংসার আছে। হ্যাঁ, সংসার তো আছে, আবার এইগুলো করতে গেলে একটু টাইম লাগে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা ভালোবেসে অবশ্যই আমার পাশে থাকবেন নিশ্চয়ই, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস দেবেন। আর যারা দূরে আছেন মহামায়াকে দেখতে পাচ্ছেন না, তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর চলুন, যেটা আমাদের দরকার আগে মহামায়াকে দর্শন করাই। চলেই এলাম, এই যে গল্প করতে করতে। দেখুন রূপাশাড়ির ফুলগুলো খুব সুন্দর লাগে মহামায়ার। এই যে চেনা আওয়াজ আপনারা দেখতেই পাচ্ছেন। তাই চলে এলাম আমিও আদ্যাপীঠে, গল্প করতে করতে পৌঁছেও গেলাম। আর সেই মুহূর্তটা আপনাদের সাথে দর্শন করব। আর শনিবার দর্শন করবেন না সেটা কি হয়? চলুন দর্শন করুন। দেখুন লাইন, দেখুন একবার। চলেই এলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরেও কিন্তু ধূপ জ্বালবো, প্রদীপ জ্বালবো। আর এই যে এখানে আরতি হচ্ছে, কাশি কাকা আরতি করছেন আজকে। সবাই প্রাণ ভরে দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে। এটাই আমার কাজ, আমার ছোট্ট প্রয়াস, সবাই দেখতে পান সকাল বিকেল, এটাই ভালো লাগে। চলুন এবারে। এখানেও সত্যনারায়ণের পুজো হচ্ছে। চলুন। কত লোক এসছে, কত দূর থেকে।
দেখুন একবার কত মানুষ এসছেন, এসছেন। চলুন, আমিও সেই চেনা জায়গাটা নিয়ে এসেছি আপনাদেরকে। আর এই যে আমিও পৌঁছে গেছি মহামায়ার কাছে, আপনারা দর্শন করুন সবাই। মা জগৎজননী আজকে সবুজ বটল গ্রিনের শাড়ি পরেছেন, খুব সুন্দর লাগছে। আর অবশ্যই দর্শন করুন জগৎজননীকে, যে যেখানে আছেন, রাজ রাজেশ্বরী। এতক্ষণ ভিডিওটার এইখানে গিয়ে একটা তাৎপর্যপূর্ণ ব্যাপার আছে যে মহামায়ার দর্শন হলো না, না বজরংবলীরও দর্শন করালাম, ছোট মায়ের মন্দিরে দর্শন করালাম। আপনারা সবাই দর্শন করুন, সবাই দেখুন মহামায়া জগৎজননী রাজ রাজেশ্বরীর চরণধুলো শনিবার সকালে নিয়ে নিন। দিন ভালো, রাত ভালো, সারা জীবন ভালো যাবে জগৎজননীর দর্শনে। সমস্ত দুর্ভোগ কেটে যায় জগৎজননীর দর্শনে। তাই সবাই আসুন, সবাই দেখুন, যারা না দেখতে পাচ্ছেন শেয়ার করে দিন দূরের মানুষদের, তারা যেন দেখতে পায়। এই দেখুন বটল গ্রিনের শাড়ি পরেছেন মা, অপূর্ব লাগছে মালাতে আর বটল গ্রিনের শাড়িতে। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আপনারা সবাই দর্শন করুন। অনেক দূর থেকে মানুষরা আসেন দেখতে, তাই আপনারাও দর্শন করুন জগৎ জননীকে। না আসতে পারলে বাড়িতে বসে দর্শন করুন, কোনো না কোনো দিন এসে মাকে দেখে যাবেন, অপূর্ব। তা এখন এইটুকু, পারলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।